এবং আপনাদের তো গণেশ চতুর্থী চলে আসছে দাদা এই সম্বন্ধে একটু কিছু আমাদের বলবেন আপনি দেখুন আগামী সাত তারিখ থেকে গণেশ চতুর্থী চলবে ইতিমধ্যে সমস্ত রকম প্রস্তুতি আমরা নিয়েছি ইতিমধ্যে আমাদের পুজো মণ্ডপে প্রতিমা এসে গেছে প্রতিমার রং হচ্ছে আগামী সাত তারিখে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করবেন আমাদের মাথা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ মহোদয় আইপিএস এবং অন্যান্য পলক আধিকারিক এবং পুলিশ আধিকারিক সহ এবং কাস্টমসের অনেক আধিকারিক এখানে উপস্থিত থাকবেন আমরা আশা করি প্রতিবারের নাই এবারেও ষোলোতম বর্ষে আমাদের চ্যাংরাবান্ধা সহ আপামর জনগণ এই পুজোকে কেন্দ্র করে আনন্দ মেতে উঠবে এবং সকলকে আমরা চ্যাংরা বান্ধা শ্রী শ্রী গণেশ উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি আগামী সাত তারিখ থেকে যে গণেশ চতুর্থী নিয়ে যে গণেশ পূজা শুরু হচ্ছে তাতে যেন সকলে যোগদান করে আমাদের এই অনুষ্ঠানকে সর্বাত্মক সাফল্যের মনোনীত করে তোলে এই পুজোটা আপনাদের কয়দিন হয় আমরা প্রথম থেকেই আমরা এবছর আমাদের ষোলোতম বর্ষ আমরা প্রতি বছরই এই পুজোটা দশ দিন নিয়ে যাই এবছর দশ দিন পুজো হবে এগারো দিনের মাথায় আমরা নিরঞ্জন দেবো প্রতিমা আমাদের সাত তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আমাদের পুজো আমরা সতেরো তারিখের পরে কিন্তু আমরা প্রতিমা নিরঞ্জন দেবো আচ্ছা কী কী অনুষ্ঠান হয় পুজোতে দেখুন এখানে পুজো পার্বণ থেকে শুরু করে এমনি পূজা এবং নিষ্ঠার সঙ্গে বিভিন্ন রকম পূজা সন্ধ্যা আরতি সহ অন্যান্য আনুষঙ্গিক যেভাবে যুক্ত হয় যে গণেশ পুজো নিয়ে যেসব ব্যাপারগুলো থাকে প্রত্যেকটি আমরা এই অনুষ্ঠানে আমাদের থাকবে এবং মেন যে ব্যাপারটা হচ্ছে নিষ্ঠা সহকারে যে গণেশ পুজো করা সেটাই মূলত আমরা এটা করে থাকি প্রতিবারের ন্যায় এবারও আমরা সেই গতি নিয়েছি প্রসাদ বিতরণ আপনার এখানে দেখেন এখানে আমরা মানে যারা নিরামিষ ভোজন আছে তাদেরকে আমরা খাবার দিই এছাড়া খিচুড়ি বিতরণ থেকে শুরু করে আমরা লুচি থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের গণেশ পূজার মেন হচ্ছে আমাদের বুন্দিয়া আমাদের লাড্ডু সে লাড্ডুটা কিন্তু আমরা সকলকে বিতরণ করি কারণ গণেশের মেন খাবার হচ্ছে লাড্ডু লাড্ডুটাই হচ্ছে আমাদের মেন পূজার উপকরণ সেই লাড্ডুটাকে আমার সমগ্র চ্যাংাঙ্গাসীকে আমরা বিতরণ করি কেমন আনন্দ হয় তা প্রচণ্ড আনন্দ হয় এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেদিন আমাদের এই প্রতিমা নিরঞ্জন হয় সেদিন কিন্তু আমাদের সীমান্তরক্ষী বাহিনী জোয়ানরা তারা কিন্তু আমাদের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু নিজের কাজে তারা এই প্রতিমা নিয়ে আমাদের স্থানীয় ধরলা নদী আছে সেখানে কিন্তু প্রতিমা নিরঞ্জনে অংশগ্রহণ করে বা নিরাপত্তা বা নিরাপত্তা ব্যবস্থা করতে পারে এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সীমান্তের জোয়ানরা অত্যন্ত ভালোভাবে এই নিরাপত্তা যাতে রা সুরক্ষিত থাকে তার জন্য তারা সবসময় আমাদের পাশে থাকে এই পাশে থাকি বলেই আজকে দীর্ঘদিন ধরে পুজো হয়ে আসছে আমরা আপনার সংবাদ মাধ্যমের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ আসুন আগামী সাত তারিখ থেকে যে গণেশ চতুর্থ উপলক্ষে যে গণেশ পূজা শুরু হচ্ছে সেই গণেশ পুজো আপনি এসে আমাদের পুজোমণ্ডপকে যেমন পাশে পাশে থাকবেন পাশাপাশি আপনারা পুজো অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠান আপনি উপভোগ করবেন এই আশা রাখছি আমরা গণেশ উৎসব কমিটির পক্ষ থেকে দাদা আপনার নাম ডিজিটেশন আমি সুনীল মন্ত্র আমি শ্রী শ্রী গণেশ পূজা কমিটির একজন সক্রিয় সদস্য এলাকাবাসীর কী শুভেচ্ছা দেবেন অ্যাডভান্স দেখুন সামনে চতুর্থী গণেশ চতুর্থী পাশাপাশি সামনে হচ্ছে শারদ উৎসব এই শারদ উৎসব এবং আমাদের গণেশ চতুর্থী উপলক্ষে সারা ভারতবাসীর সঙ্গে সঙ্গে আমরা সমগ্র চ্যানেল আমাদের বাসকে জানাচ্ছি অনেক অনেক হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন ধন্যবাদ আপনাকে